If you smell.
You think you know me.
Here comes the money. I hear voices in my
তো দু হাজার পঁচিশ সাল শেষ হতে চলেছে, আর ডাব্লিউডাব্লিউই কী করেছে যে তাদের সমস্ত বেস্ট যে মোমেন্টগুলো রয়েছে দু হাজার মানে কি দু হাজার পঁচিশ সালের সব মোমেন্টগুলো একটা টপ টেন বা টপ টোয়েন্টি ফাইভ লিস্ট বানাচ্ছে। আর টপ টোয়েন্টি ফাইভ মোমেন্টের লিস্ট এখানে দিয়ে দিয়েছে ডাব্লিউডাব্লিউই। আর যখনই এরকম লিস্ট ডাব্লিউডাব্লিউই বানায় তো কী হয় যে কেউই সন্তুষ্ট হয় না, মানে এমন এমন জিনিস দিয়ে দেয় পাবলিক সন্তুষ্ট হয় না, নিউজ সোর্স যেগুলো রয়েছে তারা এগুলো নিয়ে ট্রোল করে, মজা করে, সন্তুষ্ট হয় না, আর করবে না। এবার কেন তোমরা দেখে নাও লিস্টে কী রয়েছে, কোনটা কোথায় রাখার আর কোনটা কোথায় রেখেছে।
মানে
তো দেখো প্রথমে টপ টেন নিয়েই কথা বলি, আর তারপর বাকি যে জিনিসগুলো করেছে সেগুলো নিয়ে কথা বলবো। তো দেখো জন সিনার হিল টার্ন, হ্যাঁ ওটা এক নম্বর ডিজার্ভ করে, ওটা রয়েছে। তারপর সেথ রলিন্স যে money in the bank cash in করলো ওটা রয়েছে দু নম্বরে। John Cena seventeen time world champion হলো, সেটা তিন নম্বরে, একদম ঠিক আছে, ঠিক আছে, প্রথম তিন তো ঠিক আছে। চার নম্বরে ভাই জে উসোর ওয়ার্ল্ড টাইটেল জেতা হয়ে গেছে। এবারে এইটা কোথাকারের মোমেন্ট, এটা সব থেকে হেটেড মোমেন্ট ছিল, আর এটা তো কেউ মনেও রাখতে চায় না, এটা নাকি ডাব্লিউডাব্লিউইর মতে একেবারে যুগান্তকারী একটা মোমেন্ট হয়েছে। তো এটা নিয়ে অনেক বিবাদ হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি পাঁচ নম্বরে হচ্ছে এজেলির রিটার্ন, মানে যেখানে ব্রক লেসনারের রিটার্ন থাকার কথা সেখানে এজেলির রিটার্ন হয়ে গেছে। এবার এজেলি রিটার্ন করে যে কী ইম্প্যাক্ট দিয়েছে ডাব্লিউডাব্লিউইর উপর সে তো ভাই তোমরাই জানো, আর ডাব্লিউডাব্লিউই জানে, আর টাকলা জানে। মানে ব্রক লেসনারের মতো এত বড় নাম এত কিছু করার পর দু বছর পর ফাইনালি লিগাল প্রবলেম মিটিয়ে ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করলো, আর সেটা নাকি এখানে নেই, আর সেটা রয়েছে একেবারে সতেরো নম্বরে, মানে ওটা সতেরো নম্বরে থাকার জিনিস এজেলি নাকি ব্রক লেসনারের থেকে বড় হয়ে গেল। তারপর ছ নম্বরে দেখতে পাচ্ছি সেথ রলিন্স সাইন করেছে পল হেমানের সাথে, মানে হ্যাঁ অ্যালাইন উইথ পল হেমান, পল হেমানের সাথে যে রেসলমেনিয়াতে যুক্ত হলো ওইটা। তারপর রিয়া রিপ্লি রয়্যাল নেটফ্লিক্সের প্রিমিয়ারে ওয়ার্ল্ড টাইটেল জিতলো, তারপর সেটা রয়েছে। এবার ওইটা বড় মোমেন্ট কি ছোটো মোমেন্ট আমি তো বুঝতে পারছি না, কারণ অ্যাকচুয়ালি ওটা তো মোমেন্ট আমাদের ঠিক মনেই নেই। তো ঠিক আছে দিয়েছে দিয়েছে। তারপর দেখতে পাচ্ছি জন সিনার ফেয়ারওয়েল যেটা দিয়েছে, তো সেটাও যাকে ঠিক আছে, জন সিনা টপ টেনে থাকবে না এটা তো হতে পারে না, দু তিনটে তো জন সিনারই রয়েছে। তারপরে আরেকটা আজব জিনিস, সেটা হচ্ছে যে ডেমন প্রিস্ট ফিন ব্যালারকে নাকি কোন রেলিংয়ের ওপর দিয়ে টেবিলে ফেলে দেয়। তো এইটা হয়েছিল কবে অ্যাকচুয়ালি আমার তো মনে নেই। এইটা নাকি টপ টেনের মধ্যে একদম ন নম্বরে রয়েছে। আর দশ নম্বরে আরও আজব জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে রোমান রেন্স আর রকের যে ইন্টারাকশান হয়েছিল, ইন্টারাকশান না কি অ্যাকচুয়ালি কিছুই তো হয়নি, ওটা সেই র নেটফ্লিক্সের প্রিমিয়ারে রোমান রেন্সের সাথে রক হাত মিলিয়েছিল। তো এটা তো এরা এমন করে দেখাচ্ছে যেন রক একেবারে ওখানে এসে রোমানের ওপর অ্যাটাক করে দিয়েছে, একেবারে অনেক বড় মোমেন্ট হয়ে গেছে। মানে ওইটা হয়েছিল আমাদের তো মনেও নেই ঠিক। রক আর রোমান রেইন্স অনেক বড় নাম ঠিকই, কিন্তু ওই মোমেন্ট তো সেরকম ছিল না। আমরা কি না কি আশা করেছিলাম আর কি দিল আমাদেরকে ওখানে। আর এবার পুরো লিস্ট তোমরা দেখে নিতে পারছো, আর বাকি পনেরোখানা পড়লাম না, টাইম অনেক যাবে। আর দেখে নাও কোথায় কি দিয়েছে। আর আজব করা বিষয় হচ্ছে যে গোল্ডবার্গের যে রিটায়ারমেন্টটা হলো সেটা নাকি তেইশ নম্বরে রয়েছে, মানে ওটা কোনো বড় মোমেন্টই নয় এদের জন্য। তার উপরে রয়েছে হার্ডি বয়েজ যে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ জিতলো এনএক্সটিতে, কবে জিতেছিল আমি জানি না, তবে জিতেছিল। তো সেইটা নাকি গোল্ডবার্গের রিটায়ারমেন্টের থেকে বড় মোমেন্ট হয়ে গেল। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে সতেরো নম্বর রয়েছে ব্রক লেসনারের রিটার্ন, এটা এত নিচে কেন রয়েছে জানি না। আর ভিশন যে টার্ন করলো সেথ রলিন্সের উপরে, এটা তো মোস্ট শকিং মোমেন্টের মধ্যে পড়ে। এটা আমার মতে টপ ফাইভে আসা উচিত ছিল, কিন্তু রয়েছে ঠিক ষোলো নম্বরে। তো এরা কী দেখে কী বানিয়েছে জানি না, টাকলা হয়তো বসেছে, তার ফেভারিট যে সিনগুলো রয়েছে সেগুলোই টপাটপ ছাপিয়ে দিয়েছে। তো এই নিয়ে তো কন্ট্রোভার্সি হওয়ারই ছিল, আর কন্ট্রোভার্সি হয়েওছে। আর আমি এই লিস্ট নিয়ে একদমই খুশি নই, আর আমার খুশি হওয়া না হতে কী বা যায় আসে। তবে জন সিনা যে এক নম্বরে রয়েছে, প্রথম তিনটে যে ঠিক আছে ওটুকুই জাস্ট, ওর থেকে বেশি কিছু তো আর এদের থেকে এক্সপেক্ট করাও যায় না। আর অ্যাকচুয়ালি এর থেকে অনেক কটা মোমেন্ট আমরা দেখতে পেলাম, মানে টোয়েন্টি ফাইভ মোমেন্টের মধ্যে, যেগুলো তো আমরা ভুলেই গেছি। তোমরা পুরো লিস্ট পড়লে জানতে পারবে যে আচ্ছা এইগুলো দু হাজার পঁচিশ সালে হয়েছিল, কখন হয়েছিল, এরকম টাইপের আমার ভাব আসছে। আর তোমাদের তো আসবেই, তোমরা পুরো লিস্টটা পড়ে দেখো, বুঝতেই পারবে যে অর্ধেক জিনিস তোমরা কবে দেখেছো তোমরা ভুলেই গেছো। আর ফ্যান্সদের তো অনেক ফ্যান্টাসি থাকে। আর দেখে নাও আরেকটা ফ্যান্টাসি, যে যদি এই সব কিছু না হতো, মানে এত সমস্ত ব্লান্ডার না হতো, আর যদি ভিন্স ম্যাকম্যানের কম হাতেই কোম্পানি থাকতো, তাহলে হয়তো কিছুটা এরকম আমরা দেখতে পেতাম। তো এই পোস্টারটা তো দারুণ লাগছে। এখানে আমরা জন সিনা, বাটিস্টা, এজ, র্যান্ডি অর্টনকে দেখতে পাচ্ছি। আর শেন ম্যাকম্যান আর ভিন্স ম্যাকম্যান যে দাঁড়িয়ে রয়েছে সেন্টারে, আলাদাই একটা ভাইব দিচ্ছে। এআই দিয়ে বানানো এটা। বাটিস্টা তো হয়তো থাকতো না, বাটিস্টা তো চলেই গেছে হলিউডে, তার পক্ষে আর লড়াই করা সম্ভব না, তবে এজ হয়তো থাকতো। তো এরকম একটা দারুণ জিনিস দেখতে পেলাম। আর হ্যাঁ, আমরা যেই অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি যে Cody Rhodes, Roman Reigns, C M Punk, Brock Lesnar, দুই টাকলা একদম এই এই বোর্ডটা, যে বোর্ডটা আছে জুয়া খেলার বোর্ড, ক্যাসিনো বোর্ড, এই এর চারদিকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে, একেবারে ব্যাডাস ভাইব দিচ্ছে। এটা হ্যাঁ দেখতে খুব ভালো লাগছে, রেসলমেনিয়াকে খুব ভালোভাবে হাইপ করছে। তবে তবে আমি ইন্টারনেটে আরেকটা ফটো দেখতে পেলাম, এই দেখো, এটাও তো এডিট করে বানানো। তো অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে যে দেখাচ্ছে আমাদের ওইটা, আর আসলে রেসলমেনিয়াতে কি দেখতে পাবো এইটা। পোস্টারটা অ্যাকচুয়ালি এরকম হওয়া উচিত ছিল, কারণ ডাব্লিউডাব্লিউই দেখায় আমাদেরকে সিনেমাটিক ব্যাডাস একদম কি না কি, কিন্তু লাস্টে গিয়ে হয়ে যায় এরকম টাইপের। আর আমরা যে এই বছর রেসলমেনিয়াটা দেখতে পেয়েছিলাম, এরও কিন্তু হাইপ ওরকমই ছিল, মানে হাইপ তো ছিল না অ্যাকচুয়ালি, কিন্তু এরকম ভাবে দেখানো হয়েছিল যে হ্যাঁ এরকম হবে ওরকম হবে। কিন্তু রেসলমেনিয়া যখন ডেলিভার করলো, দেখতে পেলাম যে ওটা না, ওটা অত বড় সড়ো রাজমহলের মতো নয়, ওটা বরং এই ঝুপড়িতে বসে বিড়ি খাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আর এবার একটু এমজেএফকে নিয়ে কথা বলা যাক। তো এমজেএফ তো রিটার্ন করার পর একেবারে ইন্টারনেটে তো বাবাল হয়ে গেছে। আর এমজেএফ ডাব্লিউডাব্লিউই নিয়ে অনেক কথাই বলে, এবারও একটা কথা বলেছে, আর কথাটা আমার মনে হচ্ছে একদম সত্যি কথা বলেছে। তো একদম একটা এটা একটা ফ্যাক্ট যে এমজেএফ এমন একজন রেসলার এই যুগের যে ডাব্লিউডাব্লিউইতে সাইন না করে এত বেশি ফেমাস হয়ে গেছে, most famous wrestler in history pro wrestling, যে ডাব্লিউডাব্লিউইতে সাইনই করেনি। আর অ্যাকচুয়ালি সে খুব একটা ভুল কিছু কিন্তু বলেনি। এমজেএফের পপুলারিটি কিন্তু অনেক বেশি, তাকে অনেক বড় ট্র্যাশ টকার বলা হয়, মানে একজন হিল রেসলার। আর রেসলিং তো একদম এক নম্বর করে, ওটা নিয়ে কোনো সন্দেহ নেই। তার একজন হিল, আর তারপরে যেভাবে সে কথা বলে, প্রোমো কাট করে, দারুণ লাগে শুনতে, মাইকে তো অসাধারণ। আর শুধু এমজেএফ বলে নয়, অনেক রেসলারই রয়েছে যারা ডাব্লিউডাব্লিউইতে আসেনি কিন্তু ফেমাস হয়ে গেছে। যেমন কেনি ওমেগাকে ধরে নাও, এজে স্টাইলস এককালে ছিল, তারপর will Ospreay, Kazuchika Okada এরা রয়েছে। কেনি ওমেগাকে যদি আমি একটা এক্সাম্পল হিসেবে ধরে নিই, তাও কেনি ওমেগা অনেক বছর ধরে রেসলিং করেছে, আমরা তাকে তার বড় বড় ম্যাচেসের জন্য জানি, তার বেস্ট ম্যাচেসের জন্য জানি, তো সেই জন্য তার পপুলারিটি এত বেশি। তবে কেনি ওমেগা অনেক বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে রয়েছে, সে অনেক দিন ধরে কাজ করছে, তার চল্লিশের ওপরে বয়স। কিন্তু এমজেএফ কিন্তু তিরিশ বছরের নিচে বয়স, যতদূর জানি যে তার সাতাশ কিংবা আঠাশ হবে। তো এত কম সময়ের মধ্যে সে এই ডাব্লিউডাব্লিউইতে আসলো না, কিন্তু এত ফেমাস হয়ে গেল, এটা সত্যি একটা বড় কথা, অনেক বড় বিষয়। আর ডেফিনেটলি এমজেএফ একজন বড় স্টার, আর সেটা তোমরা এইডব্লিউর ফ্যান্সদের রিয়াকশান দেখেই বুঝতে পারবে। আর ইন্টারনেট যারা ঘাঁটো তারা তো ভালো করেই জানো। আর রিসেন্ট টাইমে তার যখন রিটার্ন হয় তখন রিয়াকশানটা তোমরা একবার দেখে নাও, এটা অনেকটা সেই আমার সেথ রলিন্সের মতো ভাইব দিচ্ছে, কারণ সেথ রলিন্স একজন হিল, কিন্তু তা সত্ত্বেও সে ফেস সুপারস্টারের মতো রিয়াকশান পায়, কিছুটা ওরকমই। তোমরা বলতে পারো যে অনেকটা ড্রু ম্যাকিন্টায়ারের মতো হিল বটে, একটা বড় হিল, কিন্তু ফ্যান্সরা তাকে সাপোর্ট করে, ফ্যান্সরা তাকে ভালো জায়গায় দেখতে চায়। এমজেএফও কিছুটা সেরকম হিল, ট্র্যাশ টকার, ক্রাউডকে নিয়ে উল্টোপাল্টা বলে, অপোনেন্টকে নিয়ে তো আরও বেশি উল্টোপাল্টা বলে, কিন্তু এর কাজটা এত পারফেক্ট আর এত ভালোভাবে এ কাজটা করে যে একে প্রশংসা না করে কেউ পারে না। বাস্তবে তো সবাই ভালো মানুষ, কিন্তু সে তার ক্যারেক্টার প্লে করছে আর এত ভালোভাবে প্লে করছে যে ফ্যান্সরাকে এত বেশি পছন্দ করে। আর এমজেএফ কিন্তু এর তার উপরে খুব ভালো মতো শট নিতে পারে, যেটা আমি বলি না ঢেস মেরে, মানে আমরা বলি যে ঢেস মেরে কথা বলছে, ওই কাজটা কিন্তু খুব ভালো পারে, ডাইরেক্ট হোক কিংবা ইনডাইরেক্টভাবে হোক, লোকের পেছন চালানোর কাজটা খুব ভালো পারে। আর অনেকে তো বলে যে এ যদি ডাব্লিউডাব্লিউইতে থাকতো তাহলে খুব ভালো হতো। অনেকেই বলে যে will Ospreay কি কখনো ডাব্লিউডাব্লিউইতে আসবে, এমজেএফ কি কখনো ডাব্লিউডাব্লিউইতে আসবে, ওকাটা কি কখনো ডাব্লিউডাব্লিউইতে আসবে? তো আগে তো বলতাম যে হ্যাঁ আসলে ভালো হয়, কিন্তু এখন বলবো যে না, এরা এইডাব্লিউতেই ভালো কাজ করছে, ওখানেই থাকুক। এখানে আসলে এদের মান সম্মান সব চলে যাবে, এদেরকে যা বাজেভাবে বুক করবে আমাদের আর এদেরকে দেখতে ইচ্ছা করবে না। তো যে যেখানে আছে ভালো রয়েছে। আর হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখতে গেলে এরা, আমরা যে বলি যে এরা কি ডাব্লিউডাব্লিউইতে আসবে, আর আমরা কখন বলি যে কোনো সুপারস্টার ডাব্লিউডাব্লিউইতে আসবে, যখন সেই সুপারস্টারদের আমার খুবই পছন্দ হয়। যেমন বলতাম যে কেনি ওমেগা ডাব্লিউডাব্লিউইতে আসলে খুব ভালো হতো, কারণ সে সেই লেভেলের রেসলার। আর ফ্যান্সরা সবসময় চায় যে কোনো বড় রেসলার যাকে তারা পছন্দ করে তারা যেন তাদের ফেভারিট কোম্পানিতে এসেই রেসলিং করে, আর এটাও ঠিক এদের ক্ষেত্রেই প্রযোজ্য। তো আমরাও তো বলি যে এমজেএফ ডাব্লিউডাব্লিউইতে আসলে খুব ভালো হয়, তো বলি কেন? কারণ সে একজন ভালো রেসলার আর আমাদের ফেভারিট কোম্পানি হচ্ছে ডাব্লিউডাব্লিউই। তো এমজেএফ যে কথাগুলো বলছে সেগুলো একদমই সত্যি কথা। আর এবার আমাদের মনস্টার এবং ম্যান ব্রন স্ট্রোমান সেই কথাটা বলছে, যেটা আমি মাঝে মাঝে বলে থাকি, সেটা হচ্ছে যে এই যে টাকলা আছে এ কিন্তু জায়ান্ট রেসলারদের ঠিক করে ইউজ করতে পারে না, আর একদমই কি একদমই ইউজ করতে পারে না। এই ব্রন স্ট্রোমান বলে যে ডাব্লিউডাব্লিউই কিন্তু এই জায়ান্ট রেসলারদের যে একটা স্পেশাল জিনিস থাকে সেটাই একদম শেষ করে দিচ্ছে, এদেরকে ইউজই করতে পারছে না, এদেরকে পুরোপুরি ওয়েস্ট করে দিচ্ছে। এখন দেখো অমাস রয়েছে, অমাসের মতো লম্বা চড়া স্টার আমরা হয়তো শেষ দশ বছরেও দেখিনি, আর হয়তো ভবিষ্যতেও দেখতে পাবো না, কারণ ওটা একটা ইউনিক জিনিস, একটা জেনেটিক ব্যাপার থাকে, ওগুলো সবার মধ্যে থাকে না। এবার তার মতো একজন রেসলারকে পেয়েছে, আর তারা কী করছে, তাকে ইউজ কী করে করবে ভেবেই পাচ্ছে না। তাকে ট্রিপল এতে নিয়ে যাচ্ছে, যেখানে সমস্ত নাটা নাটা রেসলার থাকে, তো নাটাদের মধ্যে লম্বু হয়ে সে দাঁড়িয়ে রয়েছে। তো অ্যাকচুয়ালি যাকে মনস্টার হিসাবে দেখানো উচিত তাকে জোকার হিসাবে দেখাচ্ছে। আর ব্রন স্ট্রোম্যানের ক্ষেত্রেও তো সেটাই হয়েছিল, মনস্টার ছিল, জোকার হয়ে কোম্পানি থেকে বেরিয়ে গেল। জায়ান্টদের একদমই ডাব্লিউডাব্লিউই ঠিক করে ইউজ করতে পারছে না। আর দেখো টাকলার নাম তো ডাইরেক্ট নেয়নি, তবে অ্যাকচুয়ালি টাকলাকেই বলছে যে এর দ্বারা ঠিকঠাক মানে এ জানেই না যে কী করে বড় বড় সাইজের রেসলারদের ইউজ করতে হয়। অ্যাকচুয়ালি যখন ভিন্স ম্যাকম্যান ছিল তখন অমাসের ইউজ তো দেখতে পেতাম, সে ব্রন স্ট্রোম্যানের এগেনস্টে লড়তো, ববি ল্যাসলির এগেনস্টে লড়তো, ব্রক লেসনারের এগেনস্টে লড়তো রেসলমেনিয়াতে, আর আজকে তার এই অবস্থা করে দিয়েছে। আর সত্যি এখন তো লম্বা চড়া রেসলারদের ভবিষ্যৎ ডাব্লিউডাব্লিউইতে খুবই খারাপ, হয়তো অন্য কোনো জায়গাতে ভালো ইউজ হতেও পারে, এই এখানে তো সম্ভব নয়, কারণ টাকলা যে সমস্ত অ্যাভারেজ রেসলার রয়েছে, যাদের কারিজমা রয়েছে, অরা রয়েছে, তাদেরকে ঠিক করে ইউজ করতে পারে না, তো এই লম্বা চড়া জায়ান্টদের কী করেই বা ইউজ করবে, মানে ওর মাথায় তো বুদ্ধি নেই যে এদেরকে যে এইভাবে ইউজ করা যায় অ্যাকচুয়ালি। তো বলার দরকার নেই, যার যেমন বুদ্ধি, এর বুদ্ধির দৌড় তো আমরা দেখেই নিচ্ছি সকলে। আর সব থেকে খারাপ বিষয় হচ্ছে যে এরা ইউজ করতে পারবে না ঠিকই, কিন্তু তার সত্ত্বেও এদেরকে রিলিজ করবে না, কারণ অমাসের মতো এরকম জানো যে হয়তো দুনিয়াতে বেশি নেই এরকম। আর অমাসকে যদি রিলিজ করে দেয় এইডাব্লিউ কোম্পানি সঙ্গে সঙ্গে তাকে নিয়ে নেবে, তো সেই জন্যই অমাসকে রিলিজ করছে না। আর অমাসও কিছু বলছে না যে আমাকে রিলিজ করো, সে রিলিজের ডিমান্ডও করছে না। সে আশা রয়েছে যে তার সাথে বড় কিছু হবে। আর ডাব্লিউডাব্লিউই জানে যে যদি একে ছেড়ে দেওয়া হয় এইডাব্লিউ নিয়ে তাকে সেরকমভাবে ইউজও করবে, বড় সড়োভাবে মনস্টার হিসাবে তাকে দেখাবে, তো একটা অনেক বড় জিনিস হাতছাড়া হয়ে যাবে, কেন বেকার বেকার অন্য কোম্পানির লাভ করতে যাব, অমাসকে এখানেই ধরে রাখি, তার বয়সটা এখানেই পার করে দিই, আর এখানেই তার ক্যারিয়ার শেষ করে দিই। আর একজন জায়ান্ট যে মনস্টারের মতো বুকিং পাওয়ার কথা, সে ট্রিপল এ প্রমোশনে একটা জোকারের মতো তাকে আমরা ইউজ করব। তো তোমরা বলতে পারো ট্রিপল এ প্রমোশন অ্যাকচুয়ালি একটা সার্কাস, আর অমাস হচ্ছে তার মেন জোকার। আর এখন গান্থারের একটাই কাজ, সেটা হচ্ছে জনসিনার ফ্যান্সদেরকে বিরক্ত করা, আর যে সমস্ত লেজেন্ড রয়েছে তাদেরকে এটা টিজ করা যে আমি আসছি রিটায়ার করতে তোমাদেরকে। আর এই দেখো আরেকটা নতুন মার্চেন্ডাইজ চলে এসেছে রিং জেনারেলের, জন সিনা ট্যাপ আউট করছে সেই মোমেন্টটা, আর লিখে আর লেখা রয়েছে tap like a Dash dash dash. তো এবারে বুঝে নাও অ্যাকচুয়ালি ওর পরে কী বলতে চেয়েছে। আমি ওয়ার্ডটা ইউজ করতে পারবো না, কারণ ইউজ করলে আবার প্রবলেম হয়ে যাবে। ইংলিশ ওয়ার্ড তো এরা আগেই জানতে পেরে যাবে যে হ্যাঁ এ ভাই গালাগালি দিচ্ছে। তবে হ্যাঁ, দেখতে গেলে আমরা এই যে বলি যে এই গান্থার তো বেকার, যে ওসুর কাছে ট্যাপ আউট করেছে, সে যাই পারে হোক, মান সম্মান তো সব পেছন দিয়ে বেরিয়ে গেছে। তবে একটা জিনিস তো এটা হয়ে গেল যে জন সিনাকে রিটায়ার করিয়ে গান্থারের একটু লাভ অনেক হয়েছে, কারণ সে একজন বড় হিল হয়ে গেছে। তাকে হিলের কাজ কি, মানে ফ্যান্সরা যত বেশি হেট করবে সে তত বেশি বড় হিল। তো হয়ে গেল, তো জন সিনার ফ্যান্সরা তাকে হেট করবে সারা জীবন, আমরাও হেট করবো, রেসলিং ফ্যান্সরা তো হেট করবেই করবে। আর গান্থার সেই একটা বড় হিলের যে হিট আছে সেই হিটটা পাবে। হিল হওয়ার এটাই সুবিধা, তুমি ভালো কাজ করো কিংবা খারাপ কাজ করো, তোমাকে মানুষ হেট করলো কি করলো না তোমার কিছু যাই আসে না, তুমি আরামসে তোমার কাজ চালিয়ে যেতে পারো। যত বেশি ফ্যান্স গালাগালি দেবে তত বেশি তোমার লাভ, বলা হবে যে তুমি তত বড় স্টার হয়ে গেছো। আর আমরা দেখতে পাচ্ছি যে গান্থারকে কিন্তু একটু বেশি এজে স্টাইলসের সাথে দেখানো হচ্ছে, টিজ করা হচ্ছে। রয়্যাল এপিসোডেও দেখতে পেলাম প্রায় টানা দু সপ্তাহ জন সিনাকে যখন থেকে রিটায়ার করেছে তারপর থেকে তো প্রত্যেকবারই দেখতে পাচ্ছি। তো এবার তো অলমোস্ট কনফার্ম যে এজে স্টাইলসকে গান্থারই রিটায়ার করতে চলেছে, এটা টিজও হচ্ছে। আর গান্থারও বলছে যে আমি তো এজে স্টাইলসকে রিটায়ার করতেই চাই। তো হ্যাঁ ঠিক আছে, এই ক্রিস জেরিকো, সিএম পাঙ্ক, হ্যাঁ সিএম পাঙ্কের সাথেও কিন্তু গান্থারকে বারবার দেখানো হচ্ছে যে সিএম পাঙ্কেরও তো বয়স হয়ে গেছে, সময় হয়ে এসছে, তো সিএম পাঙ্কও সে রিটায়ার করবে এক দু বছর পর। তো এই সিএম পাঙ্ক, তারপরে A J Styles, Chris Jericho, Brock Lesnar, যত লেজেন্ডস রয়েছে সবাইকে গান্থারকে দিয়ে রিটায়ার করিয়ে দাও। আর তারপর লাস্টে গিয়ে কোনো একটা জায়গায় যখন আমাদের গান্থারেরও বয়স হয়ে যাবে তখন আমরা লেজেন্ড ভার্সেস লেজেন্ডের ম্যাচ দেখতে পাবো, গান্থার ভার্সেস জেউসও আবার হবে, আর তারপর গান্থারও রিটায়ার হয়ে যাবে। আর আমাদেরকে এই গান্থারের বিপদ থেকে একমাত্র কিন্তু জে উসোই বাঁচাতে পারে, ওই একমাত্র ভরসা। আর এবার মনে হচ্ছে আরও একটা মোমের পুতুল ভেঙে গেছে, সেটা হচ্ছে যে ডমিনিক মিস্টেরিও। তো ট্রিপল এ প্রমোশনেতে, মানে অ্যাকচুয়ালি ট্রিপল এ প্রমোশন কি, ওটা তো ডাব্লিউডাব্লিউই ওন করে, তো ট্রিপল এ বলা হচ্ছে কারণ মেক্সিকান প্রমোশন তাই। তো ট্রিপল এ প্রমোশনেতে যে শোটা ছিল সেখানে ডমিনিক রেসলিং করতে গিয়ে নাকি একটুখানি ইনজুরি হয়ে গেছে। ইনজুরিটা হয়তো খুব একটা সিরিয়াস নয়, সে ঠিক হয়ে যাবে, তবে ইনজুরি তো হয়েছে একটা। আর এখন তো এটা খুবই কমন একটা ব্যাপার হয়ে গেছে যে ডাব্লিউডাব্লিউই স্টাররা একটুতেই ইনজার্ড হয়ে যাচ্ছে, মানে এরা রেসলিং রিংয়ে পৌঁছানোর আগেই হোঁচট খেয়ে পড়ে গিয়ে ইনজার্ড হয়ে যায়। আর তাছাড়া ডমিনিকের যা চেহারা, ওর থেকে তো ভালো চেহারা আমার কাছে আছে। আর এবার র্যান্ডি অর্টনের সাথে যে প্রবলেমটা চলছে সেটাও দেখছি স্ট্রিট প্রফিটসের সাথে চলছে। স্ট্রিট প্রফিটসকেও প্রায় দু মাস ধরে দেখা যাচ্ছে না টেলিভিশনে। আর দু মাস অ্যাকচুয়ালি আমি তো আরও বেশি সময় মানে আমি তো দেখতে পাইনি, হয়তো ছিল কোনো ব্যাকস্টেজ সেগমেন্টে আর দেখতে পাইনি হয়তো। তবে স্ট্রিট প্রফিটসের তো নাম পুরো মুছেই গেছে যেন, তাদেরকে দেখতে পাচ্ছি না। ইন্টারনেটে বলা হচ্ছে কোথায় গেল, সব মিসিং হয়ে গেছে।
তো এদের সাথেও কি প্রবলেম রয়েছে নাকি এদেরকে এদের জন্য কোনো প্ল্যান নেই সেটাও বোঝা যাচ্ছে না। তাও ঠিক আছে, স্ট্রিট প্রফিটস তো ট্যাগ টিম ডিভিশন থেকে বিলং করে, আর তাদেরকে নিয়ে অতটা কেউ সিরিয়াসও নয়, তো তাদেরকে দেখাচ্ছে না, দেখি বা কী করবে। কিন্তু র্যান্ডি অর্টনেরটা তো সিরিয়াস, সে এত বড় লেজেন্ড হয়ে তাকেই দেখাচ্ছে না যখন, তখন এদেরকে আর কি বলবো। আর শেষবার যখন এদেরকে দেখতে পেয়েছিলাম এদের সাথে কি করলো আমি তো বুঝতে পারলাম না। হিল টার্ন করালো কি হিল টার্ন করালো না, হিল টার্ন করতে করতে ফেস টার্ন হয়ে গেল, অ্যাকচুয়ালি কি হলো সেটাই কারোর মনে নেই। আর তো চলো গাইস, নিউজ আজকের এখানেই শেষ। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো এবার দেখা হচ্ছে ডাব্লিউডাব্লিউই আর অল এলিট রেসলিংয়ের একটা নতুন নিউজ ভিডিওতে।